একদম কাগজের মতো এরকম সব।
নমস্কার বন্ধুরা, Disha কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব সুজি দিয়ে নরম তুলতুলে রুটি। আর এই রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি সুজি দিয়ে সুজির নরম তুলতুলে রুটি।
প্রথমেই গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব এই বাটিতে করে মেপে 2 বাটি জল। আর দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ আর জল দিয়ে জাল করে নেব জলটা ফুটে ওঠা পর্যন্ত। এখানে জলে দেখো বন্ধুরা ভালোভাবে জাল উঠে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে যে বাটি মেপে আমি 2 বাটি জল দিয়েছি ওই বাটির 1 বাটি দিয়ে দেবো সুজি। সুজিটাকে আস্তে আস্তে এভাবে দিয়ে নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। গ্যাসের আঁচটা কম করে দেব। তো গ্যাসের আঁচটা কম করে দিয়ে আমি এটাকে একটা সুন্দর ডোয়ে পরিণত করে নিচ্ছি। এটা কিন্তু সুন্দরভাবে রেডি ডোটা। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সুজিটাকে যে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এটাকে একটু ঠান্ডা, সুজিটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি ঢেলে নেব। একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে মেখে নেব। তো আমি এর মধ্যে আটা দেবো অল্প অল্প করে আর ডো বানিয়ে নেব সুন্দর একটা। তো অল্প একটু আটা দিয়ে দিলাম, গমের আটা। সুন্দর করে মেখে নিয়েছি এটাকে। এবার আমি ডোটাকে মেখে আমি এই যে লিচি কেটে নিয়েছি। এবার রুটিগুলোকে বেলে নেব। এখান থেকে একটা সুজির লই নিয়ে নিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আটা। এটাকে কিন্তু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারো। সুন্দরভাবে কিন্তু রুটিটা বেলে নেব।
বন্ধুরা দেখো, একটা রুটি এখানে আমি বেলে নিয়েছি। এরকম ঠিক রুটিটা বেশি মোটাও না বেশি পাতলাও না। এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এইভাবে আমি সবগুলো রুটি আগে বেলে নেব। বন্ধুরা দেখো, আমি এখানে রুটিগুলো বেলে নিয়েছি। এবার চলো রুটিগুলো ভেজে নিই।
আমি গ্যাসের পরে এরকম একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা বেশ গরম হয়ে গেছে। একটা রুটি এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। আর এই রুটিগুলো কিন্তু বানিয়ে রেখে দিলে নরম থাকবে। ফুলকো ফুলকো রুটি। এবার আমি এটাকে নামিয়ে নেব, একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ঠিক এইভাবে আমি সম্পূর্ণ রুটিগুলো বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, সবগুলো রুটি এখানে যে আমি ভেজে নিয়েছি।
আমি এটা
কিন্তু আটা দিয়ে তৈরি করেছি। হয়তো তোমরা ভাবতে পারো আমরা তো নর্মাল রুটি সকলেই বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এই রুটিটার মধ্যে যেহেতু সুজি দেওয়া আছে, এই রুটিটা কিন্তু এরকম সফটই থাকবে। দেখো একদম কাগজের মতো এরকম সফটই কিন্তু এই রুটিটা থাকবে। এর সঙ্গে কিন্তু চিকেন কষা হলে বাস জমে যাবে। আর এর সঙ্গে কিন্তু যে কোনো তরকারির সঙ্গে কিন্তু এই রুটিটা খেতে পারো। আর এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো সহজ রেসিপির সঙ্গে। বাই ততক্ষণের জন্য। আর রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। রুটিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কতটা সফট হয়েছে দেখো রুটিগুলো। এটা কিন্তু কোনো বীজ সবজির সঙ্গে খেতে পারে, কিংবা এমনি এমনিও কিন্তু এই রুটিটা খেতে অসাধারণ। এটা কিন্তু আমি ময়দা দিয়ে তৈরি করিনি, যেহেতু আনহেলদি হয়, ময়দা অনেকে পছন্দ করে না।